হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম চলে এসেছে আপনাদের জন্য ফার্স্ট চয়েসে ঈদের জন্য এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন নিয়ে আজকে দেখাবো দুই প্যাটার্নের শাড়ি হ্যাঁ এই যে আমি আপনাদেরকে দেখছি চাঁদনি সিল্কের উপর থাকছে আর একটা থাকবে হচ্ছে টপি টর হ্যাঁ অনেক সুন্দর অনেক ফ্যাশনেবল অ্যাস্থেটিক ঠিক আছে অনেক কিউট তো ফার্স্টে ভাইয়া শুরু করছেন না আপনাদের সিল্ক দিয়ে আমরা শুরু করব এখন দেখাচ্ছি আপনাদেরকে চাঁদনি সিল্কের উপর অনেক সুন্দর এগুলো পরে আরাম পাবেন দেখতে অনেক সুন্দর কম্বিনেশনটা দেখছেন মাশাআল্লাহ মারাত্মক সুন্দর থাকবে সাইডে টারসেল থাকবে আচ্ছা এটা হচ্ছে ফুল জমিনটা থাকবে এক মিনিট আমি আপনি এটা তেরো হাত শাড়ি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আঁচল পোষণটা থাকবে অল ওভার এই যে এরকম থাকবে এরকম সুন্দর রাজকীয় কাজ মানে প্রিন্ট করা আর ফুল জমিনটা থাকবে ওইটা আর এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা থাকছে আছে ওর সিল এটা রেড পড় হলো মাত্র 950 টাকা 950 টাকা ঠিক আছে এর আরেকটা কালার হচ্ছে এটা ডিজাইন চেঞ্জ থাকছে ডিজাইন একদম আপডেট কালেকশন এই যে ঈদের হিট লিস্ট ঠিক আছে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আর ফুল জমিটা থাকবে হচ্ছে এটা এটা প্লাস করতে হবে প্রাইস পড়া মাত্র 950 950 টাকা পে যাচ্ছে

দাম নয়শো পঞ্চাশ টাকা টপি টর ফ্যাব্রিকের উপর করা থাকবে অনেক সুন্দর থাকবে ওয়াও মনে হচ্ছে একটা ফুলের বাগানে চলে এসেছে এত সুন্দর মানে কি বলবো যে না কিনবেন সে কিন্তু মিস করবেন বাটারফ্লাই আছে এখানে অনেক সুন্দর শিল্পের রং ফুলিতে আঁকা শাড়িটা অনেক সুন্দর থাকছে দাম দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা অনেক সুন্দর কিন্তু

এগুলো দেখা যায় যে ম্যাডামরা বা যারা একটু স্টাইলিশ আপুরা আছেন ঠিক আছে তারা কিন্তু এগুলো পরান অফিস গোয়িং কর্পোরেট লেডি, তারা এগুলো পরান এগুলো দাম দিচ্ছি কত এটা অনেক সুন্দর এটা দিচ্ছি মাত্র টাকা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব দেখে চলে আসবেন এখানে আগে আছে